নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আর অনেক দিন পরে একটা ব্লগ ভিডিও শুরু করছি। আর এই ভিডিওটা অনেক দিনের পুরনো। এখন সবাই মিলে যাচ্ছি দীঘা শঙ্করপুরে নায়েকালী মন্দিরে। ওখানে আদিসোনা প্রথম যাচ্ছে। তো চলো, আশা করছি আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো এই যে পৌঁছে গেছি নায়েকালী মন্দিরের সামনে, এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছি, সামনেই নায়েকালী মন্দির। তো চলো তোমরা দেখতে থাকো। আর বাড়ির সবাই যাচ্ছি, আদিসোনা এটা প্রথম। আর এখানে পৌঁছে গেলাম মন্দিরের সামনে। তো বেশি ভিডিও করতে পারিনি, তো যতটুকু করেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর কিছু ভিডিও করিনি। আর ঠাকুরটাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর আদিসোনা পার্কে গিয়ে খুব মজা করছিল, দোলনায় দোল দোল করছিল, ওর ঠাম্মা ওকে দোল দোল করাচ্ছিল। তো ও তো ছোটো, বুঝতেই পারছে না যে ওর সঙ্গে কী হচ্ছে। তো খুব আনন্দ পেয়েছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের।